কোনো রাজনৈতিক দলের সঙ্গে আমি আর জীবনে সম্পৃক্ত হব না। এটা মৌলানা ভাসানীর এই মাজারে দাঁড়িয়ে আমি বঙ্গবীর কাদের সিদ্দিকীকে টাঙ্গাইলবাসীর সমর্থন, বাংলার মানুষের সমর্থনে যে কোনো ত্যাগ স্বীকারে এগিয়ে যাওয়ার জন্য আমি আহ্বান জানাচ্ছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। মৌলানা ভাসানীর আমাদের চিত্তকে শুদ্ধ করুন। আসসালামু আলাইকুম।
তুই কিছু বলবি? সাধারণ মানুষের জান মালের নিরাপত্তা দিতে হবে। পুলিশরা আজকে থানায় নাই, ঘরে বসে আছে। পুলিশদেরকেও বলবো তোমরা থানায় যাও। এত বীর সাজছিল এক সময় অন্যায় হুকুম মানবার জন্যে, আজকে ন্যায়ের হুকুম, আইনের হুকুম তোমরা মানবে, আইনের বাইরে তোমরা পা ফেলবে না, তোমাদের কেউ কিছু বলবে না। যদি তোমাদের আইন মতো চললে কেউ তোমাদের কিছু বলে, আমরা তোমাদের পাশে আছি, এদেশের জনগণ তোমাদের পাশে আছে।
নেতা আসে নাই, আমি কিন্তু এখনো আওয়ামী লীগ। আমাকে বহিষ্কার করেছে, ওটা তো সাংগঠনিক প্রক্রিয়া। আমার চেতনা, আমার চৈতন্যে, আমার মননে এখনো আওয়ামী লীগ। তাই আমি তো এসেছি। হ্যাঁ, যারা আসেননি তাদেরকে আমি ভুল বলবো না, তারা বিভ্রান্ত বলবো। বঙ্গবন্ধুর নামে যেখানেই যে কথা বলবে সেখানেই আওয়ামী লীগারদের থাকার কথা। কিন্তু আওয়ামী লীগের অনেকে অসহিষ্ণু, অনেকে সংকীর্ণ। বিএনপিদের কারণে, জামাতিদের কারণে আওয়ামী লীগ তাদের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে সংকীর্ণ হয়ে যাচ্ছে, অসহিষ্ণু হয়ে যাচ্ছে, যেটা বঙ্গবন্ধুর শিক্ষা নয়, যেটা বঙ্গবন্ধুর আদর্শ নয়। বঙ্গবন্ধু কখনোই প্রতিপক্ষকে অসম্মান করতেন না। তবে মজা হয়েছে, আপনারা যে জিনিসটা ভাবতে পারছেন কিনা আমি জানি না, আমি যে সিদ্ধান্তে উপনীত হয়েছি সেটা হলো, আপনারা যারা উম্মতে মোহাম্মদী তারা জানেন শিয়া সুন্নির
দেশ কারো বাবার সম্পত্তিও না, দেশটা দেশের মানুষের। আমি আওয়ামী লীগের বিপক্ষে বলতে আসি নাই, বিএনপির পক্ষে বলতে আসি নাই, আওয়ামী লীগের পক্ষে বলতে আসি নাই, আমি মানুষের পক্ষে বলতে এসেছি, যারা শহীদ হয়েছে তাদের পক্ষে বলতে এসেছি। দেশের মানুষ এইরকম অরাজকতা চায় না।
আজকে যেরকম সাধারণ ছাত্ররা রাস্তায় নেমেছে, ৭১-এ মুক্তিযুদ্ধে যার সঙ্গে দেশের কোনো চেতনা নেই, কোনো সম্পর্ক ছিল না, মুক্তিযুদ্ধ কিন্তু তারাই করেছিল, জীবন কিন্তু তারাই দিয়েছিল। একেবারে অতি সাধারণ মানুষ। আমার কাছে কিন্তু সেরকমই মনে হয়েছে। কালকেও আমি রাস্তায় যাদেরকে দেখেছি একই রকম মনে হয়েছে। যাদের স্বাধীনতা যুদ্ধে বিরাট ভূমিকা থাকার কথা, তারা পালিয়েছিলেন, ঘরে ছিলেন। আজকেও যারা গাড়ি ভাঙছে, অমুক করছে তমুক করছে, এদের কিন্তু একটা সময় খুঁজে পাওয়া যায় নাই, এবং এদেরকে নিয়ে আমার খুব একটা মাথা ব্যথাও নেই। কিন্তু রাষ্ট্র যারা পরিচালনা করছেন, এত দক্ষ যোগ্য পরিচালকেরা, তারা এমন একটা।
দর্শক সিদ্দিকী ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন।
তাই গামছা ছাড়া নৌকাও খুব একটা বেশি সুবিধা পাবে না। গামছার নেতাকে, গামছার নেতা, গামছার মূল নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আওয়ামী লীগে কিছু ভেজাল আছে, গামছায় কোনো ভেজাল নাই। আওয়ামী লীগের মতিয়া চৌধুরী আছে, যে বঙ্গবন্ধুর চামড়া দিয়ে ডুগডুগি বাজাইতে চাইছে, জুতা বানাইতে চাইছে। আমি হইলে তো তারে আমি মাটির নিচে দিয়ে দিতাম। আমার বোন তারে কি দয়া করে পাশে বসায় সেটা বুইনেই জানে, আমার ওটা জানার দরকার নাই। আমি এমনিতে বোনে করে খুব ভালোবাসি। আমার তিনটা ছোট বোন আছে, তিনটা ছোট বোন আমি সন্তানের মতো তাদের ভালোবাসি। আমার বড় বোন ছিল না, sheikh hasina আমাকে যথেষ্ট যত্ন করেছে। দিল্লিতে থাকতে রাতের পর রাত বসে থাকছে। দেশে আসলেও একবার রংপুরে সভা করতে গেছিলাম, এরশাদ সাহেবের 4 সিট ছেড়ে দেওয়া সিটে আমরা ইলেকশন করতে গেছিলাম। খালেদা জিয়া তাকে দাওয়াত করছিলেন, যায় নাই। বলছে বজ্র আসার আগে আমি খাবো না, আমি যাবো না। আমি রাত্রি 2:30টার সময় এসেছিলাম, তখন আমার সঙ্গে খাবার খাইছে। এগুলো আমার মনে থাকে, আমি কাউরে ভুলি না। আমারে যে এক গ্লাস পানি খাওয়াইছে আমি তারে ভুলতে পারি নাই। এই যেখানে বসে আছে শান্তা, কোলে বাচ্চা নিয়ে বসে আছে, ওর বাচ্চার থেকে একটু বড় ছিল ছোটকালে। আমি একদিন স্পিড বোটে শূন্য বাজারে গেছিলাম, সে ঘরে বাতাস দিচ্ছে আমারে পাংখা দিয়া। ওর একটা ফুফাতো বোন বোধ ছিল, এই যে এখানেই বাড়ি।
বাড়িতে বাতাস দিচ্ছে, স্পিড বোটে ওঠার পরে হেনেও বাতাস, স্পিড বোটে এত বাতাস লাগে যে ওর পাংখা বুংখা কোথায় উড়াইয়া নিয়ে যাবো গা। গেলাম শূন্য বাজারে, হেনেও বাতাস দেয়। সে বাতাস দিতে দিতে এ পর্যন্ত সে আমারে বাতাসই দিতেছে। মাও হয়ে গেছে এখন। ক্লাস 6-7 থেকে আমার কাছে গেছিল, MA পাশ করে ফেলাইছে, বিয়া করে ফেলাইছে, জামাইয়া চাকরি করে, বাচ্চা হইছে, আল্লাহ কি জানে ওটার বিয়া পর্যন্ত আল্লাহ আমার বাঁচিয়ে রাখবো কিনা। আমি কাউকে ভুলতে পারি না, আমি ভুলতে চাইও না। আমাকে যদি অনেকেই ভুলে, অনেকেই যখন যেমন তখন তেমন করে, কিন্তু আমার এতে কিচ্ছু যায় আসে না। আমি দাইরাপুর, এটার যেই গাছটা, কি গাছটা, তেঁতুল গাছটা, ওটা তেঁতুল গাছ ছিল না, বিরাট তেঁতুল গাছটা পড়ে গেছে, দাইরাপুরি ভাইসে গেছে। ওই তেঁতুল গাছটা দাইরাপুরের চিহ্ন আছিল। ওইখানে একটা দোকান করতো আমার একটা প্রিয় সুমন, রিক্সার বিয়ারিংয়ে গাড়ি বানিয়া এইখানে বসেছিল, ওই দিকে মুখ করে। আমার স্ত্রী ছিলেন, তিনি ডাকছিলেন জোকেটাই কেন?
কাদের সিদ্দিকী বীরউত্তম। আমরা নেশা মুক্ত সখীপুর বাসাইল চাই, সন্ত্রাস মুক্ত সখীপুর বাসাইল চাই, দুর্নীতি মুক্ত সখীপুর বাসাইল চাই। সেই জন্যে এইবার 7 তারিখে গামছা মার্কায় ভোট দিবেন। বঙ্গবীর কাদের সিদ্দিকী বীরউত্তম 1971 সনে মুক্তিযুদ্ধ করেছেন। তার দেশের মানুষ, সখীপুরের মানুষ, বাসাইলের মানুষ, টাঙ্গাইলের মানুষের জীবন রক্ষা করতে, মা বোনদের সম্মান রক্ষা করতে এইবার আপনাদের সুযোগ এসেছে সখীপুরের মান সম্মান রক্ষা করার, বাসাইলের মান সম্মান রক্ষা করার, সখীপুর বাসাইলের। আপনাদের কষ্ট অনেক, পরিশ্রম অনেক, কিন্তু আপনাদের ভোটের মূল্য আরো অনেক। কেন্দ্রে যাবেন, সকলকে বলছি, কেন্দ্রে যাবেন, ভোট দিবেন। এইবার সুন্দর সুষ্ঠু নির্বাচন হবে। আপনারা ভোট দিবেন, ভোট আপনাদের অধিকার, ভোট রক্ষা করবে বঙ্গবীর কাদের সিদ্দিকী বীরউত্তম। আমরা নেশা মুক্ত সখীপুর বাসাইল চাই, সন্ত্রাস মুক্ত সখীপুর বাসাইল চাই, দুর্নীতি মুক্ত সখীপুর বাসাইল চাই। সেই জন্যে এইবার 7 তারিখে গামছা মার্কায় ভোট দিবেন।